এই পৃথিবীতে সেই মানুষরাই সবচেয়ে বেশি সুখী হয় যাদের একটি করে অন্তত বোন বা ভাই রয়েছে। যে একা, তার যে কি কষ্ট এই পৃথিবীতে তার বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু এটা জানতাম না, যখন আস্তে আস্তে আমার সাংসারিক জীবন বাড়তে শুরু করলো, আমি দেখলাম আমার স্বামী তো একাই সন্তান, ওর যে কি পরিমাণ কষ্ট। সত্যি আমি মনে করি আমরা ভীষণ লাকি যে আমরা একের অধিক ভাই বোন রয়েছি। সত্যি কিন্তু পৃথিবীতে ভাই আর বোন একটা যদি থাকে, তার মতন আনন্দ বা তার মতো আনন্দ সত্যি আর কোনো কিছুতে নাই। আর এই রান্নাটা করতে করতে আমার আজকে ভীষণ মনের কথা মনে পড়ছিল। রাতে যখন ফোনে ওকে বললাম, ও বলল, ও এই জন্যই তাহলে আমার এতবার হেঁকে উঠেছে, তুই আজকে আমাকে এতবার মনে করেছিস ভাইদি। অনেকটাই আমরা দুজনের ছোট বড় আমরা, ও অনেকটাই ছোট আমার থেকে, ও আমার কাছে প্রায় সন্তান সম। আজকে দুটো রান্না করেছি, এই রান্নাটা যেটা সবজির রান্না সেটা একটা স্পেশাল রান্না, চলো তোমাদের সাথে এটা একটু share করি। এখানে ফোড়ন দেওয়ার জন্য দেখো নিয়েছি হিং, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর আলুটা কেমন করে কেটে একটুখানি ভাপ দিয়ে নিলাম, জাস্ট একটা সিটি পড়বে, দিয়ে জল ঝরিয়ে নিলাম। আর আলুটাকে কিন্তু কেটেছি কিভাবে সেটা দেখলেই একদম খোসা শুদ্ধ, খোসা ছাড়ানো যাবে না। এটাকে আমার শ্বশুরবাড়িতে বলে হালুর দম। আমার শ্বশুরমশাইয়ের ভীষণ ফেভারিট এই রান্নাটা ছিল। তিনি তো এখন নেই, গত হয়েছেন, বহু বছর হলো। তা তিনি ভীষণ ভালোবাসতেন খোসা শুদ্ধ আলুর এই সবজিটা। তাহলে তোমাদের সাথে একটু share করি আমার শাশুড়ি মায়ের স্পেশাল এই রান্নাটা। তারপরেই দেখো ফোড়নে দিয়ে দিলাম প্রথমে হিং, পাঁচ, তারপর পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তারপর ভেজে একটু ওঠার পর দিয়ে দিলাম পুরো হালকা একটা সিটি দিয়ে সেদ্ধ করে রাখা আলু, জল ঝরিয়ে রেখেছি সেটা। এইবারে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু এই মুহূর্তে দেব না। এই দিয়ে আমি বেশ খানিকক্ষণ কিন্তু নাড়বো। আর আরেকটা জিনিস, এটা হলো ধনিয়া পাউডার, ধনিয়ার গুঁড়ো দেবে, মোটেই শিলপাটায় বাটা নয়, মানে শুকনো জিনিসটা দিতে হবে। বেশ খানিকটা পরিমাণ এই ধনের গুঁড়ো দিতে হবে, জিরের গুঁড়ো কিন্তু পড়বে না এই রান্নাটায়। দিয়ে আবার বেশ খানিকক্ষণ কষাবো ঢিমে আছে। রান্না যতটা ঢিমে আছে বেশিক্ষণ ধরে কষানো যায়, যে কোনো সবজি বলো বা মাছের মশলাই বলো, তত টেস্ট হবে। তুমি যত কম আঁচে রান্না করবে তত তাড়াতাড়ি তোমার রান্নায় স্বাদ আসবে। আর আরেকটা ট্রিক্স বলে দিই, রান্নায় সবসময় যখনই জল দেবে সেটা গরম জল দেবে, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এই যে যেমন এখন নাম একটা সাতলে ওঠার পর আমি দিয়ে দিলাম একটুখানি গরম জল, আর অল্প পরিমাণে প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া ভালো মতন করে নিয়ে তারপরে আমি আর একটু ঝোল দেব, কারণ আমার বাড়িতে একটু ঝোল বেশি লাগে। আর এই রান্নাটা খুব বেশি ঝোল হয় না, কিন্তু যেহেতু আলু অনেকটা ঝোল টেনে নেয় সেই জন্য একটু বেশি পরিমাণেই দেব। আর আলু তো সেদ্ধই আছে অল্প খানিকটা, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধই করা ছিল প্রেশারে, আর ফিফটি পার্সেন্ট কষানো এবং ঝোল দেওয়ার পরে সেদ্ধ হয়ে যাবে। তবে খেয়াল রাখবে খুব বেশিক্ষণ কিন্তু নাড়বে না, তাহলে কিন্তু খোসাটা খুলে যেতে পারে। এখনকার আলু তো খুব ভালো হয় না, এই রান্নাটা কিন্তু জ্যোতি আলু দিয়ে করা যাবে না, চন্দ্রমুখী আলু দিয়ে করলে রান্নাটা বেশি টেস্ট আসবে। তবে যার কাছে সেটা নেই সে যেটা পাবে সেটা দিয়েই রান্না করতে পারো। এই দেখো রান্না কিন্তু আমার কমপ্লিট, আর কোনো কিছু এটার মধ্যে পড়বে না। খেতে যা সুস্বাদু হয়, ভাত, রুটি, পরোটা, লুচি যা দিয়েই এটা খাও না কেন গরম গরম ভীষণ ভীষণ সুস্বাদু লাগবে, খেতে সত্যিই দারুণ হয়। তোমরা একদিন করে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই রেসিপিটা। এবারে আসি দ্বিতীয় রান্নায়, আজকে যে সেকেন্ড পার্টটা রান্না সেটা। এই দ্বিতীয় রান্নাটা করতে গিয়েই বোনের কথা বারবার মনে হচ্ছিল। আর এখানে দেখো আমি একটু সর্ষে সাদা আর কালো সেটা নিয়ে নিলাম মিক্সিতে, আর লবণ দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর এটাকে বেটে নিয়েছি, নিয়ে এভাবে ছাঁকনাতে ছেঁকে নিয়ে খোসাগুলোও ফেলে দিলাম। আর এইখানে দেখো নিয়ে নিয়েছি পমফ্লেট মাছ। মাছগুলোকে এমন চেরা চিড়েছে কয়েকটা অবশ্য আমার বকা খেয়ে আর মাচালা সে কটা চেড়ে নি। বলে এইটুকু মাছ তো কয়েকটা না, মাছগুলো তো একটু চিরতে তো হবেই। আমি বললাম না না বাপু, মাছে বেশি চিরলে পরে মাছ একদম ফাঁকা হয়ে যায়। তিন তিনখানা করে দাগ দিয়েছে এক এক পাশে, ভাবো। যাই হোক কিছুটা দেয়নি কিছুটা দিয়েছে, সব মিলেই করতে হলো। বেশি মাছ চেরা হয়ে গেলে মাছের ভেতর থেকে অংশগুলো কেমন হা হয়ে বেরিয়ে আসে। আমি হালকা পাতলা করে মাছগুলোকে একটু ভেজে নিলাম। আমি বেশি নিইনি, ছ পিস মাছ নিয়েছি, নিয়ে ভেজে রেখে দিয়েছি। এবারে যা যা কুচিয়ে নিয়েছি দেখলে এবার ফোড়নে আমি প্রথমেই দেব ওই মাছ ভাজার তেলটাতেই পেঁয়াজ। আমি এই রান্নাটা খুব বেশি করি না, মানে এইভাবে ঝোলটা খুব একটা করি না, আজকে একটু করলাম। প্রথমেই পেঁয়াজটাকে একটু ভেজে তুললাম, তারপরে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবারে ওই যে বাটা মশলাটা ছেঁকে নিয়েছি সর্ষে, সেটা দিয়ে দিলাম। একটু ফুটে উঠতে উঠতেই দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিচ্ছি টকবক করে ঝোলটা ফুটে ওঠার পর পুরো ভাজা মাছগুলো। আর মাছগুলো দেখো একে অপরকে কেমন জড়িয়ে রয়েছে, তা দিয়ে দিচ্ছি মাছটা। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, সুস্বাদু একটি রান্না পামফ্লেট মাছের। যদি তোমাদের মনে হয় যে একটু হালকা পাতলা করবে তাহলে সর্ষের পরিমাণটা একটু কম দেবে। খুব খুব উপাদেয় একটি খারাপ খাবার বা রান্না বলতে পারো, যেটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আজকের ভিডিওর রান্নাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও।